এখনো অশান্ত বাংলাদেশ। করিমগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে সুতারকান্দি সহ কুশিয়ারাঘাট সীমান্ত এলাকা। জোরদার টহল অভিযান বিএসএফ সহ সেকেন্ড লাইন ডিফেন্সের। সীমান্ত সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে করিমগঞ্জে আসলেন আসাম পুলিশের ডিআইজি। বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পর ব্যাপক তাণ্ডবলীলা চলে বাংলাদেশে। এর প্রভাব বাংলাদেশ লাগোয়া করিমগঞ্জ সীমান্তেও পড়তে পারে বলে আশঙ্কা। আর তাই কোনোভাবে যাতে প্রতিবেশী দেশের রাজনৈতিক প্রভাব এই দেশে না পড়ে এবং কেউ যেন সীমান্ত পেরিয়ে এই দেশে ঢুকতে না পারেন, সেই দিকে লক্ষ্য রেখে এবার প্রতিটি ভারত বাংলা সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে বিএসএফ এর পক্ষ থেকে। বরাক উপত্যকার করিমগঞ্জ জেলাতেও ভারত বাংলাদেশ সীমান্তে কঠোর সতর্কতা জারি করা হয়েছে। করিমগঞ্জের সুতারকান্দি সীমান্তে সীমান্তরক্ষী বাহিনীর অধিক সংখ্যক জওয়ান মোতায়েন করা হয়েছে। আজ করিমগঞ্জের বাংলাদেশ সীমান্তবর্তী বিভিন্ন এলাকা এবং কুশিয়ারা ঘাট ঘুরে দেখলেন আসাম পুলিশের ডিআইজি কঙ্কন জ্যোতি শইকিয়া এবং করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাস সহ বিএসএফ এর আধিকারিকরা। ভারত বাংলা সীমান্ত দিয়ে বাংলাদেশের সাথে বহুদিন ধরে আমদানি রপ্তানি ব্যবসা চলে আসছে। শুধু ব্যবসাই নয়, এই সীমান্ত দিয়ে প্রতিদিন বহু পর্যটকরাও যাওয়া আসা করেন। বর্তমানে বাংলাদেশের এই উত্তপ্তকর পরিস্থিতির কারণে ভারত বাংলা সীমান্তের নজরদারি আরও বৃদ্ধি করা হয়েছে সীমান্ত এলাকায়। উল্লেখ্য, করিমগঞ্জ জেলা শহরের চার কিলোমিটার অধিক সীমান্ত উন্মুক্ত রয়েছে, আর এই সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়াও দেওয়া হয়নি। তাই এই সব জায়গায় আরো কঠোর সতর্কতা জারি করা হয়েছে।
বাংলাদেশৰ চিটুৱেশ্যনটো মানে কালিতো বহুত বেয়া আছিলে। কালি আমালোকে লোডিং কৰিছিলোঁ এক্সপৰ্ট কৰিবলৈ, কিন্তু বস্তুটো কি হৈছে মানে কালি মৰ্ণিঙত আমাৰ ওপৰত আমাৰ ওচৰত ফোন আহে যেন আপোনালোকে মালটো নিয়ে দিব, কাৰণ বাংলাদেশৰ চিটুৱেশ্যনটো বহুত বেয়া হৈ গৈছে। কালি দহটা বজাত ফোন আহিলে, সেইকাৰণে মই কালি এক্সপৰ্ট কৰা নাই। কিন্তু কালি যেতিয়া ইভিনিঙত ফোন আহিলে যেন পি এম ৰেজিগনেশ্যন দিছে, তেতিয়ালৈকে পৰা আমালোকে কোৱা হৈছে আপোনালোকে গাড়ী নাই দিব যেতিয়ালৈকে আমালোকে নকওঁ, কাৰণ চিটুৱেশ্যনটো বেয়া। কোনোবা যদি আমাৰ গাড়ী গৈ পেলাই তাতে যদি মানে হাংগামা হৈ যায়, তাতে সিহঁতে ৰিস্ক নলয়। সেইটো কাৰণে আমালোকে এতিয়া ট্ৰেড বন্ধ কৰি আছো। এতিয়া আজি মৰ্ণিঙত সিহঁতৰ এছ'চিয়েশ্যনৰ লগত কথা হৈছে, সিহঁতে কৈছে অকণমান বস্তুটো চাই আছে সিহঁতে, কিন্তু আমাৰ বাংলাদেশৰ যিটো গভৰ্ণমেণ্ট ৰিচেণ্টলি বহি আছে, সেইটো সেইটো মানে অলৰেডি এলাৰ্ট কৰি দিছে সকলো গভৰ্ণমেণ্ট এজেঞ্চিক যে আজিৰ পৰা গভৰ্ণমেণ্ট অফিচবিলাক কৰিব লাগে। তেতিয়াৰ পৰা আমাৰ বাংলাদেশৰ ছুপাৰিণ্টেণ্ডেণ্ট আহিছে, অফিচত আহিছে আৰু বেংক চেংক খোলা হৈছে। কিন্তু তাৰপিছত আমালোকে মালটো এৰা নাই, এইকাৰণে ইয়াৰ পৰা এক্সপৰ্ট কৰা নাই। কাৰণ বাংলাদেশৰ পৰা অফিচিয়েলি যেতিয়ালৈকে আমালোকৰ চিগনেল নাহে, কাৰণ চিটুৱেশ্যনটো নৰ্মেল হ'ব নে নহ'ব, কাৰণ এতিয়ালৈকে নৰ্মেল হোৱা নাই ভালকে। সিহঁতে কৈছে wait two or three days, তাৰপিছত আমালোকে জনাম, তাৰপিছত আপোনালোকে গাড়ী সোমাব। আমাৰ ইয়াত অকণমান বি এছ এফে ৰেজিষ্ট্ৰেশ্যন কৰিছে, যেনে হাই এলাৰ্ট আছে বৰ্ডাৰবিলাক। আমাক কালি বি এছ এফে ফোন কৰি কৈছে আমালোকক যেন আপোনালোক অকণমান চাব, মানে বস্তুটো এটা হাই এলাৰ্ট আছে, ইয়াত মানুহ বেছি আহিব নালাগে, অকণমান এৱাৰ্ড কৰি দিব। আমালোকে ঠিক আছে, এক্সপৰ্ট ইম্পৰ্টত কিবা বাধা নাই, তাৰপিছতো আমালোকে বিচাৰিছোঁ মানে ফাৰ্ষ্ট আমাৰ নেশ্যনেল চিকিউৰিটি ফাৰ্ষ্ট। সেইটো কাৰণত আমিও বিচাৰিছোঁ মানে দুই তিনিদিন যদি বন্ধ কৰি দিওঁ, নেশ্যনেল চিকিউৰিটি ইম্পৰ্টেণ্ট। আৰু তাৰপাছত বাংলাদেশৰ পৰা এতিয়ালৈকে কনফাৰ্মেশ্যন অহা নাই, যদি আহে তেতিয়া আমি বি এছ এফৰ আমাৰ পৰ্ট আছে, আমাৰ কাষ্টমাৰ আছে, সিহঁতৰ লগত কথা পাতি পেলাই আমালোকে প্লেনিং কৰিম কেতিয়া ষ্টাৰ্ট কৰিম।